এই প্রকল্পটি বাস্তবায়নের জন্য শেখ হাসিনা 200 কোটি টাকা বরাদ্দ তিনি দিয়েছেন। আপনাদের সুখবর দিতে চাই, কিন্তু আজই আমি খোলস করতে চাই না। এই ফরিদপুরের আপামর মানুষের যেই বুকের আকাঙ্ক্ষা, তাদের যেই দীর্ঘদিনের স্বপ্ন, সেই স্বপ্নের ব্যাপারে মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে আমার কথা হয়েছে। ইনশাল্লাহ সেই স্বপ্ন পূরণের রাস্তাও আমাদের সুগম হবে খুব শীঘ্রই। এই লেককে সংস্কারের পরিকল্পনা হাতে নিয়েছেন, বাস্তবায়ন করবার নির্দেশ দিয়েছেন। ইনশাল্লাহ এই টেপাখোলা লেককে আবার আমরা ভরা যৌবনে পাব। এই টেপাখোলা লেককে ঘিরেই আমাদের এই নতুন ফরিদপুরের উপশহর গড়ে উঠবে।
كانت لهم جنات الفردوس خالدين في البحر قبل أن تنفد كلمات ربي. إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس ولو جئنا بمثله مددا. صدق الله.
তিনি অনুষ্ঠানে এসে এই অনুষ্ঠানের শ্রীবৃদ্ধি করেছেন। আমার প্রিয়
অন্যত্র যেতে চাইবে না। বলো, সমুদ্রগুলো যদি আমার প্রতিপালকের কথা লেখার জন্য কালি হয়ে যায়। ফিল কোরআনিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অন্যত্র যেতে চাইবে না। বলো, সমুদ্রগুলো যদি আমার প্রতিপালকের কথা লেখার জন্য কালি